জীবন সুযোগ আর চ্যালেঞ্জের এক অদ্ভুত মিশ্রণ। আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু সফল হওয়ার রাস্তাটা আসলে কেমন? এই গল্পটা তোমার ভেতরের আসল শক্তিকে জাগিয়ে তুলবে। এটা হলো দুটি বীজ এবং নিয়তির পরীক্ষার গল্প। দুইটি বীজ দেখতে একই রকম, একই মাটি, একই সূর্যালোকে তাদের যাত্রা শুরু, কিন্তু তাদের নিয়তি ছিল সম্পূর্ণ আলাদা। প্রথম বীজটি মাটির গভীরে শুয়েছিল। সে ছিল সাবধানী। সে ভাবল, যদি মাটির গভীরে যাই তাহলে আমি আঘাত পেতে পারি, হয়তো কেউ আমাকে তুলে নিয়ে যাবে, হয়তো বেশি বৃষ্টিতে পচে যাব। সে নিজেকে রক্ষা করার সিদ্ধান্ত নিল। সে মাটির গভীরে না গিয়ে মাটির একটু উপরেই রইল। সে চেয়েছিল নিরাপত্তা, কিন্তু তার ফল হলো সে দুর্বল হয়ে রইল। অল্প বাতাসেই সে টলমল করে। তার শেকড় এতটাই অগভীর যে জীবনের সামান্যতম ঝড়ও সে সহ্য করতে পারবে না। সে আটকে রইল। সে সুযোগ হাতছাড়া করলো, কারণ সে ঝুঁকি নিতে ভয় পেয়েছিল। অন্যদিকে ছিল দ্বিতীয় বীজটি। সেও ভয় পেয়েছিল, কিন্তু সে জানত বড় কিছু পেতে গেলে বড় ঝুঁকি নিতেই হবে। সে দৃঢ় প্রতিজ্ঞ ছিল। সে সিদ্ধান্ত নিল, আমি এই ভয়কে জয় করব। আমি গভীরতম অন্ধকার এবং শীতলতম মাটি ভেদ করে নিজের শেকড়কে আরও গভীরে নিয়ে যাব। সে মাটির গভীরে শেকড় গাড়তে শুরু করলো। সে মাটির বাধা ঠেলল, পাথরের সাথে লড়াই করলো। যত বাধা এলো সে তত শক্তিশালী হলো। সে কেবল শেকড় গড়েনি, সে তার ভবিষ্যতের ভিত মজবুত করেছিল। সে জানত শক্তি আসে চ্যালেঞ্জের ভেতর দিয়েই। এরপর এলো সেই চরম পরীক্ষা, এক ভয়ঙ্কর ঝড়, প্রবল বাতাস আর মুষলধারে বৃষ্টি। প্রথম বীজটি যে কেবল নিরাপত্তা চেয়েছিল, সে সামান্য আঘাতও সহ্য করতে পারল না। তার অগভীর শেকড় তাকে ধরে রাখতে পারল না। নিরাপদ থাকার আকাঙ্ক্ষা তাকে ধ্বংস করে দিল। কিন্তু দ্বিতীয় বীজটি, সে অটল ছিল। ঝড় তার উপর আঘাত হানল, কিন্তু তার গভীর শেকড় তাকে বাঁচিয়ে রাখল। ঝড় থামার পর যখন সূর্য উঠল, সে মাটির অন্ধকার ভেদ করে আলোর দিকে যাত্রা শুরু করলো। সে এখন আর সামান্য বীজ নয়, সে জীবনের শক্তি দিয়ে ভরা একটি অঙ্কুর। বন্ধু, এই গল্প তোমার আর আমার। তোমার স্বপ্ন হলো সেই আলো, আর এই পৃথিবী হলো সেই মাটি।
তুমি কি প্রথম বীজের মতো হবে, যে সামান্য ভয় আর কষ্টের ভয়ে নিজেকে গুটিয়ে রাখে, আর সেই কারণে জীবনে সামান্য ঝড়ও সহ্য করতে পারে না? নাকি তুমি দ্বিতীয় বীজের মতো হবে, যে জানে প্রকৃত শক্তি আসে মাটির গভীর শেকড় গড়া থেকে, অর্থাৎ কঠিন পরিস্থিতিতেও লড়ে যাওয়া, ঝুঁকি নেওয়া, ব্যর্থতা থেকে শেখা এবং নিজের ভিত মজবুত করা। যদি তুমি তোমার লক্ষ্যকে সত্যি করতে চাও, তবে ভয়কে পিছনে ফেলে দাও, চ্যালেঞ্জকে আলিঙ্গন করো, কারণ তোমার ভেতরের সবচেয়ে শক্তিশালী মানুষটা লুকিয়ে আছে তোমার সবচেয়ে বড় কষ্টের গভীরে। গভীরে যাও, শেকড় গড়ো, আর দেখবে তুমি একটা সামান্য বীজ থেকে একদিন ছায়া দেওয়া বিশাল মহিরুহু হয়ে উঠবে। গল্পটা ভালো লাগলে লাইক করো। এই যাত্রা তোমার একার নয়, তাই ভিডিওটা শেয়ার করো আর কমেন্টে লেখো, আমি দ্বিতীয় বীজ।